আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার। জি, এই কম্বো প্যাক অফারটির মূল্য হচ্ছে মাত্র পনেরোশো টাকা। এই পনেরোশো টাকার ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন এক কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ। এছাড়া এর সাথে আরও রয়েছে একটি সিলিকনের মোল্ড। আপনারা এখানে গ্লিসারিন সোপ বেসটাও অ্যাড করতে পারবেন আলহামদুলিল্লাহ। এর সাথে কালার জাফরান রয়েছে, ইরানি এবং কাশ্মীরি জাফরানটা এক গ্রাম পরিমাণ কালার এবং পারফিউম রয়েছে আলহামদুলিল্লাহ। এই কম্বো প্যাকটি মূলত একটি উদ্যোক্তা প্যাকেজ, যারা স্বল্প পরিসরে ছোট একদম ছোটোখাটো ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য। এই কম্বো প্যাকটি দিয়ে আপনারা নিম সাবান, অ্যালোভেরা সাবান, জাফরান সাবান, পাপায়া সোপ, অরেঞ্জ সোপ তৈরি করতে পারবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের থেকে এই কম্বো প্যাকটি একদম পাইকারি এবং খুচরো রেটে পারচেস করতে পারবেন। তো অর্ডারটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো এই কম্বো প্যাকটি মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন Wholesale Mart পেজ থেকে। তো যারা ইচ্ছুক অর্ডারটি করার জন্য তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। যারা বাসায় অর্গানিক নিম soap, aloe vera soap, charcoal soap নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি হবে আমাদের এই কম্বো প্যাকটি। মাত্র পনেরোশো টাকা একদম ধামাকা কম্বো অফারে পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ।